আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার যে কারখানা আমরা দেখতেছেন, এর সাথে আরও আমার সুইং কারখানা আছে, প্রিন্ট কারখানা আছে, সবই আমরা করে থাকি। আপনাদের যে কোনো গেঞ্জির প্রয়োজন হইলে, বিশেষ করে নির্বাচন সামনে, নির্বাচনের যে কোনো টি শার্ট যদি আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন, অর্ডার দিলে আমরা করে দিব, তো করে নিতে পারবেন। কয়দিন আগে বিএনপির কিছু কাজ ছিল, কুমিল্লার থেকে কিছু কাজ আসছিল, আপনারা দেখেন। এটা ছিল সামনের পার্ট, হাজী আমিনুর রশিদ ইয়াসিন, সদস্য বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলর। এটা ছিল সামনের পার্ট, বুঝতে পারছেন? তারপরে আরও ছিল আপনার, আমি দেখাই যে এটা ছিল পিছনের পার্ট, এটা ছিল পিছনের পার্ট, ব্যাক পার্ট ছিল এটা। এটা ছিল ফরম পার্ট, এটা ছিল ব্যাক পার্ট, বুঝতে পারছেন? এনে ধানের শীষ আছে, শুধু ধানের শীষ না, যে কোনো ধরনের আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা জামাত ইসলামের বাইরে আছেন, ছাত্র শিবিরের বাইরে আছেন, জাতীয় পার্টির বাইরে আছেন, কোথাও কোথাও করে বানাবেন, কোথাও না কোথাও তো বানাতে হবে, তাই না? বানাবেন, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের কারো যদি লাইন গার্ড থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন। ফেসবুকে উপরে নাম্বার দিয়ে দিব, এই নাম্বার যোগাযোগ করলেই হবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেভ করে হোয়াটসঅ্যাপে ফোন দিলে, নক দিলে হবে, ফোন দিলেই হবে। Imo number, WhatsApp number, online number, online নাম্বারে যোগাযোগ করলে হবে। আপনারা সবাই যোগাযোগ করবেন। আর বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা, হাত পাখার অনেক ভাই আছেন, পরিচিত অপরিচিত অনেক ভাই আছেন, বিভিন্ন জেলার, বিভিন্ন থানার, বিভিন্ন উপজেলার। আপনাদের কোনো প্রয়োজন হয় হাত পাখার বিভিন্ন ধরনের টি শার্ট অথবা ভলান্টিয়ার যে সমস্ত পোশাকগুলি আছে, হ্যাঁ, এই সমস্ত পোশাকগুলি অর্ডার করতে পারবেন। ভলান্টিয়ারের যে পোশাকটি আছে, ওই পোশাকটি আমি ছবি দিয়ে দিব, ছবি দিয়ে ছাড়ব এক সময়, ওইটাও অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। কার না কার প্রয়োজন হয় কে জানে।